সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি শেখ রহমতুল্লাহ একটি আইনগত পরামর্শ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সেটি হলো যে আপনারা অনেক অনেক সময় হরহামেশাই থানায় এজাহার করবেন কিভাবে, অথবা থানায় এজাহার করার নিয়মটা কি, কিভাবে দরখাস্ত লিখবেন, এটি আপনারা মানে সহজে জানেন না বা বলতে পারেন না বা লিখতে পারেন না। সেই বিষয়টা আজকে আপনাদের সামনে ক্লিয়ার হবে। আমরা অনেকেই এজাহার লিখার সময় যেন তেনভাবে একটা এজাহার লিখে নিয়ে যাই, এতে করে থানা থেকে ফেরত দেয় অথবা বলে যে আপনি থানার যে মুন্সিখানা আছে সেখান থেকে টাইপ করে নিয়ে আসেন। আর আপনার যদি এজাহার সম্পর্কে একটা ভালো জ্ঞান থাকে তাহলে আপনি আপনার ঘরে বসেই হাতে লিখেও নিয়ে যেতে পারবেন, সেটা কম্পিউটারে টাইপ করে নিয়ে যেতে পারবেন, এতে কোনো ঝামেলা হবে না। তবে চলুন আমরা দেখি যে কিভাবে আপনি একটা এজাহার লিখবেন অথবা এজাহার এজাহার লেখার নিয়মটা কি। এজাহারের আমি জাস্ট হেডিংটুকু আপনাদেরকে দেখিয়ে দিব, তারপরে সম্পূর্ণ জিনিসটার লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্ক থেকে আপনারা একেবারে হুবহু কপি করে সেটাকে আপনারা নিজেরা লিখতে পারবেন। সেটা হলো আপনার একটা পেজে এ ফোর সাইজের পেজে সর্বপ্রথম আপনি যেটা করবেন সেটা হলো বরাবর officer in charge, Boalia model থানা, মহানগর রাজশাহী। এটা শুধু রাজশাহীর জন্য, এই জন্য রাজশাহী লিখেছি। আপনার যে থানা, থানার নাম লিখবেন, তারপরে জেলার নাম লিখবেন, বিষয় এজাহার দায়ের প্রসঙ্গ। তারপরে আপনি যেটা লিখবেন সেটা হলো বাদী, অর্থাৎ আপনার নাম, এবং তারপরে নাম শুধু লিখলে হবে না, পুরো নাম, ঠিকানা, আপনার এনআইডি নম্বর, মোবাইল নাম্বার, তারপরে বিবাদীর নাম, তার ঠিকানা, যদি সম্ভব হয় মোবাইল নাম্বার এবং এনআইডি নাম্বার দিবেন। এখানে বিবাদী যতগুলো আছে ততগুলো নাম দিতে পারবেন। তারপরে আপনার এই এজাহারের সাক্ষী কারা হবেন তাদের নাম ঠিকানা দিতে হবে। তারপরে আপনি এখানে কি বিষয়ে এজাহার করছেন, সেটা অপহরণ মামলাও হতে পারে অথবা অন্য কোনো মামলার এজাহার হতে পারে, সেই ঘটনার তারিখ এবং সময় দিবেন। তারপরে আরেকটা বিষয় হলো যে আপনার আপনি ঘটনার স্থলটা দিবেন, যে কোন জায়গায় এই ঘটনা ঘটেছে। এইটুকু প্রাইমারি বিষয় দেওয়ার পরে আপনি লিখবেন জনাব। জনাব লেখার পরে যে ফরম্যাটটা আছে পুরো ফরম্যাট আমি লিখে দিয়েছি। পুরো ফরম্যাট আপনার যে ফরম্যাট আছে, অর্থাৎ আপনি যে ঘটনার এজাহার করতে চান সেই এজাহারটা এই ফরম্যাটের সাথে কিছুটা চেঞ্জ করে নেবেন। চেঞ্জ করে নিয়ে শেষে, একেবারে শেষে নিচের বাম দিকে তারিখ লিখবেন আর ঠিক তারিখের থেকে ডান দিকে বিনীত, তারপরে গ্যাপ রেখে আপনার নাম, মোবাইল নাম্বার দিবেন, আর বিনীতর নিচে ছোট্ট করে একটা স্বাক্ষর দিবেন। এটা একবারে ছোট্ট বিষয়। আর এই বিষয়টা আসলে আমি কম্পিউটার দেখে দেখে আপনাদেরকে বলছি, যার কারণে আপনারা হয়তো মনে করবেন যে আমার লুকিং অ্যাটেনশনটা কোন দিকে, আসলে সেটা না, আমি কম্পিউটার দেখে আপনাদের সাথে কথা বলছি। যাই হোক, এজাহারের সম্পূর্ণ টোটালি যা যা দরকার সব আমি জেপিজি করে দিয়েছি, জেপিজি লিঙ্কটাও দিয়ে দেব, আর ডিসক্রিপশন বক্সে পুরো একটা দরখাস্ত আমি দিয়ে দেওয়ার চেষ্টা করছি, এতে আপনারা উপকৃত হবেন। আর আইন বিষয়ে যা যা পরামর্শ দরকার খুঁটিনাটি জিজ্ঞাসা করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।